কেউ খবর রাখুক বা না রাখুক, এ নিয়ে তেমন অভিযোগ নেই দিলদারের পরিবারে। এই অভিনেতা মৃত্যুর সময় স্ত্রী ও দুই কন্যা সন্তান রেখে গিয়েছিলেন। কেমন আছেন তারা? অনেকেই লেখেন দিলদারের স্ত্রী সন্তানেরা ভালো নেই। এটা মিথ্যা কথা, তারা মন গড়া লেখা লেখেন। দিলদারের স্ত্রী এখনও সুস্থ এবং ভালো আছেন। তার দুই মেয়েও ভালো আছেন। দিলদারের দুই মেয়ে, বড় মেয়ে মাসুমা আক্তার রুমা এবং ছোট মেয়ে জিনিয়া আফরোজ সোমা। মাসুমা দত্ত চিকিৎসক। তাদের এক ছেলে এক মেয়ে। মাসুমা পরিবার নিয়ে থাকেন গুলশানের নিকেতনে। ছোট মেয়ে জিনিয়া বসুন্ধরা এলাকায় থাকেন। তার স্বামী 5 বছর আগে ক্যান্সারে মারা গেছেন। তিনি আর্থিকভাবে সচ্ছল। দিলদারের স্ত্রী রোকেয়া বেগম থাকেন ডেমরা। দুই মেয়ের বাসায় প্রায় আসেন। মাসুমা আক্তার বলেন, আমরা আম্মাকে সব রকম স্বাধীনতা দিয়েছি। তিনি যেটা ভালো মনে করেন সেটাই। তিনি যদি মনে করেন আমাদের সঙ্গে থাকবেন, সেখানে কোনো বাধা নেই। তিনি মাঝে মধ্যে ঢাকায় আসেন, আবার ডেমরায় থাকেন। এটা বেশ পছন্দ করেন। তার বয়স 68 বছরের মতো হবে। এখনও তিনি নিজের মতো থাকেন। মা নিজের খরচও আমাদের কাছ থেকে নিতে চান না। জানা যায় ডেমরার দিলদারের বাড়ি আছে। সেগুলো ভাড়া ও দিলদারের রেখে যাওয়া সম্পত্তি থেকে যা আয় আসে সেটা দিয়ে খরচ চলে যায়। তাছাড়া রোকেয়া বেগমের পৈতৃক সম্পত্তির থেকে প্রাপ্ত অর্থে স্বাচ্ছন্দ্যে তাদের চলে যাচ্ছে। বাবার জন্য দোয়া চেয়ে মাসুমা বলেন, আমরা ভালো আছি। অনেকেই মাঝে মধ্যে বিভ্রান্ত ছড়ান, এগুলো মানুষ অন্যভাবে নেই, কারণ বাবার জন্য এখনো আমরা সবাই সম্মান পাই। বাবার ভক্তরা আমাদের যে সম্মান দেন সেটাই অনেক প্রাপ্তি। সেই সম্মান কেউ নষ্ট করবেন না। অনেকেই মনে করেন দিলদারের স্ত্রী ডেমরা বাসায় একা থাকেন, তার দেখার কেউ নেই। এসব সত্য নয় বলে জানালেন পরিবারের সদস্যরা। দিলদারের মা বাবার দেওয়া নাম ছিল দেলোয়ার হোসেন। এদিকে এক মামার নামও ছিল দেলোয়ার হোসেন। তাই চলচ্চিত্রে আসার আগে ভাবলেন নামটা বদলে ফেলবেন। সবার সম্মতিতে রাখলেন দিলদার হোসেন। বদলে যাওয়া এই নামে তিনি ঠাঁই করে নেন দর্শক হৃদয়ে। দিলদারের জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ সব অবদানের স্বীকৃতি এখনো পরিবারের সদস্যরা যত্ন করে রেখেছেন। সেসবের মধ্য দিয়ে সন্তানেরা বাবাকে স্মরণ করেন।